দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন হচ্ছে আমাদের এক বড় ভাই এখানে এসেছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন বড় ভাই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব শাহিওয়াল কিনলেন এবং একের গরু। হ্যাঁ, আচ্ছা, খামারের নাম কি আপনাদের?
আকাশ।
Akash dairy farm.
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গাটায়?
এটা মুন্সিগঞ্জ সরকি থানায়।
আচ্ছা, সিরাজদিখান থানা।
হ্যাঁ, ধাইপাড়া।
গ্রামের নাম? আচ্ছা, ওখানে কতগুলো গরু আছে?
কয়টা আছে?
পাঁচটা, এনে তো পাঁচটা, আর বাসায় আরো ছয়টা আছে।
6টা।
বাইরে ছয়টা আছে।
মানে শেড কতগুলার?
20টা।
20টা।
20টার শেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ধীরে ধীরে উঠাচ্ছেন নাকি? ধীরে ধীরে উঠাচ্ছেন। তো একটু গরুগুলো দেখি, একটু দাম বলা যাবে?
দাম তো মুখস্থ আছে।
হ্যাঁ কাউসার ভাই?
হ্যাঁ, কেন বলা যাবে না? এটা তো কেন বলা যাবে না, এটা ব্যবসার গরু না তো, এটা পালবে, কুরবানি দিবে।
হ্যাঁ, বলা যাবে না? হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা, এই গরুগুলো কিনলে আজকে তো সেরকম হাট ছিল না ভাই।
আজকে সকাল 7টার দিক বাইরে হয়েছে, 7টা থাকি মনে করে গ্রামগঞ্জে যেখানে ইচ্ছা সেখানে ঘুরছি, গাড়ি নিচে দুটো দেখে শুনে যেটা পছন্দ হয়েছে সেটা কিনছি।
আচ্ছা, হ্যাঁ, এই গরুটা তো একের গরু একটা,
আরও একটা গরু ছিল, বিষয়টা হচ্ছে আমাদের পুঁজি কম, পুঁজি কম, বাজেটটা কমের কারণে ওইটা গরু নিতে পারলাম না।
পুঁজি কম। আচ্ছা,
ওই গরুটা নিলে আমার এই ভাইয়ের মনটা শান্তি থাকতো, আর আমারও মনটা শান্তি থাকতো।
বড় ভাইয়ের। আচ্ছা আচ্ছা, মানে ওটা খুবই পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছিল।
হ্যাঁ, পছন্দ। এইটা এটা হচ্ছে লোভনীয় গরু ভাই,
আচ্ছা, লোভনীয় গরু।
এর জোড়া ওইটা, এর জোড়া ওইটা ছিল।
এর জোড়া ওটা ছিল। আচ্ছা, এটা কয় দাঁত বয়স গরুটা?
এটা ওদাত ভাই, ডাক্তার এখন দেরি আছে।
অদাঁত, অদাঁত বয়স। কত পড়ছে এই গরুটা?
এটা জোড়া, এটা আর এটা
কোনটা? এটা আর এইটা। আচ্ছা,
ওর কম দাম ভাই, এটা দুটা না, এটা আর এটা
এটা আর এটা কি জোড়া?
হ্যাঁ
2.51।
এটার সঙ্গে কি ওইটা জোড়া বাজছিল?
আর জোড়া ছিল আলাদা ছিল, কিন্তু ওর জোড়াটা আলাদা আর কি, বুঝছেন?
ওর জোড়াটা তো আলাদা থাকার কথা ভাই।
এটা দাম হচ্ছে অনেক বেশি,
আচ্ছা,
এটা এখন নিলাম এই জন্য। কারণ গরু নেওয়ার কথা ছিল 6টা, তারপরে চিপে চিপে কিনে হয়ে গেল 5টা।
হ্যাঁ,
বাজেটটা মনে করে অতিক্রম হওয়ার কারণে একটা গরু নিতে পারলাম না, এই জন্য এই দুটো হাতে 2 লক্ষ 51।
তাহলে মনে করেন যে সাইজে মনে হয় একটু ছোট সাইজের নেওয়ার কথা ছিল।
80।
আচ্ছা, সে জায়গায় একটু বড় নিয়ে নিলেন।
হ্যাঁ
বড়টা নেওয়াটাই হচ্ছে সব থেকে উত্তম, কারণ ছোট গরুর যে দাম এখন, আর কেজি পড়ে যাবে 1200-1300 টাকা।
হ্যাঁ, বড় ভালো। হ্যাঁ,
তো সেই গরু বড় করে আর কত টাকায় বিক্রি করবেন ভাই?
ওটাই আর কি, এই জন্য বড় গরু নিয়ে দিলাম।
বড় গরু নিয়ে দিলেন। এটা অদাঁত।
এটাও দাম
কত পড়ছে জোড়াটা বললেন?
2 লক্ষ 51, 51।
2,51,000। আচ্ছা, তারপরে ওরে বাবা, এই এটা শাহিওয়াল।
এটাও সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
বট বট বট।
সাইওয়াল সিং মাথা ভালো, কালার কিন্তু প্রতিটা গরুটা ভালো নিচে বুঝে আছে।
হ্যাঁ, প্রতিটা গরুরই ভালো।
সেটা মাথা লাল, ওই কালা কালার ওটা কিনি নাই, নিজস্ব খামারের জন্য তো কুরবানি দিবে এই জন্য আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে 89,000 টাকা।
89,000
হ্যাঁ, অনলি 89,000।
অনলি।
জি।
আচ্ছা, অনলি 89,000 টাকা।
ঝুল খুব প্রতিটা ভালো, মাথার ঝুল আছে, ঝুল খুব ভালো।
হ্যাঁ, ঝোল তো দেখতেছি চমৎকার। 89,000 টাকা। আচ্ছা, তারপর এটা ডবল বডি।
এটা হচ্ছে ডবল বডি, এটা হচ্ছে ডবল বডি, এগুলো ঝুল ভালো।
হুম,
এটা হচ্ছে এইভাবে চেওড়া হবে, বুঝা যাচ্ছে? চেওড়া চেওড়া আছে, আরো চেওড়া হবে, চেওড়া হবে,
এখনই তো চওড়া, আরো চওড়া হবে।
হ্যাঁ
ঝুল ভালো।
হ্যাঁ,
এটা নিচ্ছি 1,08,000।
1,08,000।
আট।
মুরব্বী কেমন হয়েছে গরুটা?
না মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে? মানে আপনাদের এলাকার থেকে এইদিকে কি কম পাইলেন না
হ্যাঁ একটু কমই।
একটু কমই আছে?
হ্যাঁ
আচ্ছা, আল্লাহর রহমতে 1,08,000, 1,08,000।
হ্যাঁ,
চমৎকার চমৎকার। তারপরে এটা একটু, আচ্ছা
এটা হচ্ছে আমার বাসার গরু, বুঝা পাইছেন? যেটা সত্য সেটা আমার এটা বাড়ির গরু।
আচ্ছা,
এটা অনলি 77,000, 77।
অনলি 77,000।
77,000।
এই যে ঝুল দেখেন, এটা ঝুল ভালো, দেশালের মধ্যে ভালো কোয়ালিটির কালারফুল গরু, ঝুলও ভালো।
হুম হুম, ঝুলো ভালো। এটা
অনলি 77।
77।
77,000। আচ্ছা মুরব্বী বলেন এখন এগুলো কি কুরবানি পর্যন্ত পালার ইচ্ছা?
হ্যাঁ, কুরবানি আমরা নিজেরাই কুরবানি দিব।
ও নিজেরাই কুরবানি দিবেন?
হ্যাঁ
আচ্ছা মুরব্বী বলছিলেন যে নিজেদের কুরবানির জন্য, তো এত আগে নেওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হইলো আমরা পারলাম, পারলে একটা একটু ফুর্তি আলাদা পালার।
পাইলাম
আচ্ছা আচ্ছা, মানে নিজে কুরবানির পশু পালন করে কুরবানি দেওয়াটাই সব থেকে বড় উত্তম কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই। হ্যাঁ,
মামারা চাচারা সবাই নিয়ে যায় সাথে বাসায়।
আচ্ছা, তারপরে এই বিক্রির উদ্দেশ্য আছে না
না না
এক পিসও বেশি না।
কোনো বিক্রির উদ্দেশ্য নেই, মানে নিজেদের পরিবারের জন্য?
না, নিজে করে আমাকে ফ্যামিলিতে যে আমরা মামুরা 4-5 ভাই আছে, হেরা দিল আর আমরা আছি এই।
হ্যাঁ, আচ্ছা, মানে নিজেদের একবারে নিজেরাই নিজেরাই।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ,
তো এখন কি এগুলা কি ভাগ করছেন, ভাগ করে ফেলছেন নাকি যে আমি এটা নিব ওনারা ওইটা নিবে?
না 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 না, এটা মানে ওখানে যাওয়ার পরে এটা।
ওইখানে যাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইখানে যাওয়ার পরে দামটা কি এখন নির্ধারণ হবে না তখন নির্ধারণ?
নির্ধারিত কুরবানির সময়।
কুরবানির সময় নির্ধারণ হবে, বাজার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী দামটা নির্ধারণ হবে।
মানে আমার লোক তো আছে, লোকের খাওয়া খরচ আছে, লোক আছে।
হ্যাঁ, তারপরে গরুর খাবার আছে, সব কিছু মিলে আর কি রেটটা ফিক্সড হবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে 77,000 কাউসার ভাই, তাই না?
জি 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 ভাই,
77,000, এটা হচ্ছে 1,08,000।
1,08,000।
তারপরে এটা বললেন হচ্ছে 89,
2,51,000,
89। আর এই দুটা হচ্ছে
91,
2,51,000, 2,51,000। এই যে গরুটি চমৎকার। গাড়ি ভাড়া কত নিচ্ছে মুরব্বী?
13,000।
13,000।
13,000।
13,000।
মুন্সিগঞ্জ লৌহজং, গ্রামটার নাম কি?
দাঁড়িপাড়া গ্রাম।
ডাইরপাড়া গ্রাম, আকাশ ডেয়ারি ফার্ম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে,
কাউসার ভাই, কি অবস্থা বাজারের এখন?
বাজার তো কমে আছে এখন বর্তমানে, কম তো থাকিবে আরো কিছুদিন, আল্লাহ দিলে থাকতে পারে মনে করো 10-12 দিন 15 দিন, আবার উঠবে নামবে, এইভাবে করতে করতে শীতলতা আসবে ডিসেম্বরত যায়, আর কমা কমি নাই, তখন কালে এইভাবে ঘুরাবে।
আচ্ছা, কতদিন থাকতে পারে? 15 দিন। ডিসেম্বর কিভাবে উড়াবে?
হ্যাঁ এইভাবে উড়াবে।
উপরের দিকে।
হ্যাঁ এখন মনে কর 25,000 বলতেছে তো, তখন কইবে আমি 32,000 টাকা মন।
আচ্ছা, হ্যাঁ মন। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01758223171। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে মুরব্বী, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে আকাশ ডেয়ারি ফার্ম। এটা হচ্ছে কুমিল্লার লৌহজং, সরি মুন্সিগঞ্জের লৌহজং থানায়। যারা কিনবেন দিনাজপুর থেকে গরু, তারা আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।